ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের পঞ্চম অধ্যায় অর্থাৎ ঐকিক নিয়ম শতকরা অনুপাত এই অধ্যায়টির অনুশীলনীর যে অঙ্ক আছে সে অঙ্ক করবো ইনশাল্লাহ। পেজ নাম্বার হচ্ছে 137। করবো। প্রথমে এক নম্বর অঙ্কটি দেখো, নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো, ঠিক আছে? অর্থাৎ আমাদের এখানে যে চারটি অনুপাত দেওয়া আছে সরলীকরণ করতে হবে। এর অর্থ হচ্ছে আমাদের ছোট আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ আমাদের কাটাকাটি করে বা ভাগ করে উপরে নিচে ভাগ করে আমাদের যে অনুপাতটা আছে সেটা ছোট আকারে প্রকাশ করতে হবে। তো চলো ক নম্বর অঙ্কটা যদি আমরা শুরু করি। এখানে কি আছে? এখানে আছে হচ্ছে 9:12, ঠিক আছে? তো এটাকে আমরা কি করব, ভগ্নাংশ আকারে লিখব। হ্যাঁ, এই প্রথম পদটা আমরা লিখব ভগ্নাংশের লব, আর দ্বিতীয় পদটা আমরা লিখব ভগ্নাংশের হর, ঠিক আছে? এখন দেখো কাটাকাটি করা যায় কিনা। তাহলে আমরা উপরে নিচে 3 দিয়ে ভাগ করতে পারি। 9কে 3 দিয়ে ভাগ করলে 3, 12কে 3 দিয়ে ভাগ করলে 4, ঠিক আছে? তাহলে আমরা কত পাচ্ছি? আমরা পাচ্ছি উপরে 3 নিচে 4। অনুপাত আকারে লিখবো, ঠিক আছে? তাহলে উপরে লব হবে প্রথম পদ অনুপাতের 3 অনুপাত, আর হর হবে দ্বিতীয় পদ। তাহলে আমরা পেলাম 3:4। এরপরে খ নম্বর, খ নম্বর হচ্ছে 15:12। ভগ্নাংশ আকারে লিখলে প্রথম পদ হচ্ছে লব, দ্বিতীয় পদ হচ্ছে হর, ঠিক আছে? আমরা 3 দিয়ে ভাগ করতে পারি। তাহলে 3 দিয়ে উপরে ভাগ করলে 15কে ভাগ করলে 3 দিয়ে 15কে 3 দিয়ে ভাগ করলে 5, 12কে 3 দিয়ে ভাগ করলে 4। তাহলে আমরা পাবো উপরে পাবো 5, নিচে 4। এটাকে আবার আমরা অনুপাত আকারে লিখবো। তাহলে লব হবে প্রথম পদ 5 অনুপাত, হর হবে দ্বিতীয় পদ 5:4, ঠিক আছে? এটি অ্যান্সার। নম্বর হচ্ছে 45:36। তাহলে এটাকে আমরা যদি ভগ্নাংশ আকারে লিখি, 45 হবে লব আর 36 হবে হর। 3 দিয়ে ভাগ করতে পারি। 45কে 3 দিয়ে ভাগ করলে হবে 3 1 3, 3 5 15, আর এখানে পাবো 12। 3 দিয়ে ভাগ করলে 36কে 3 দিয়ে ভাগ করলে 12, 45কে ভাগ করলে 15। তাহলে উপরে পাচ্ছি আমরা 15, নিচে 12। অনুপাত আকারে লিখলে 15 হবে প্রথম পদ, 12 হবে দ্বিতীয় পদ বা দ্বিতীয় রাশি। তাহলে আমরা পেলাম 15:12। কিন্তু এটাকে আবারও ছোট করা যায়, 15কে ছোট করা যায়, ভাগ করা যায়, 12কে ভাগ করা যায়। 15কে আবার আমরা 3 দিয়ে ভাগ করলে 5, 12কে 3 দিয়ে ভাগ করলে 4। তাহলে আমরা পাচ্ছি উপরে 5 নিচে 4। এটা অনুপাত আকারে লিখলে 5 হবে প্রথম পদ অনুপাতের, 4 হবে দ্বিতীয় পদ বা দ্বিতীয় রাশি।
আচ্ছা, এখানে অ্যান্সার, আর ছোট করা যায় না। এরপরে ঘ নম্বর হচ্ছে 65 অনুপাত 26। তাহলে ভগ্নাংশ আকারে লিখলে লব হবে 65, আর সরি এটা 28 না, এটা 26, 26 হবে হর। এটাকে আমরা 13 দিয়ে ভাগ করতে পারি, 13 দিয়ে ভাগ করলে 5 13 65 আর 13 দুগুণা 26, তাহলে উপরে পেলাম 5, নিচে পেলাম 2। অনুপাত আকারে লিখলে 5 হবে প্রথম রাশি, 2 হবে দ্বিতীয় রাশি, তাহলে আমরা পেলাম 5:2, এটাই অ্যান্সার। আমরা 2 নম্বর অঙ্ক করব। এখন আমরা 2 নম্বর অঙ্কটি করব 137 পৃষ্ঠা অনুশীলনীর 2 নম্বর অঙ্কটি। 2 নম্বর অঙ্ক হচ্ছে নিচে সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করো। অর্থাৎ যে অনুপাতগুলো আছে এগুলো আমরা সরলীকরণ করব। সরলীকরণ করার পরে যে অনুপাতগুলোর মান সমান হবে সেগুলো হচ্ছে, সেই অনুপাতগুলো হচ্ছে সমতুল অনুপাত, ঠিক আছে। চলো প্রথম যে অনুপাত সেটা হচ্ছে 12 অনুপাত 18। তো এটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখি 12 ভাগ 18। কাটাকাটি করলে 12কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? আমরা 3 না, আমরা 6 দিয়ে ভাগ করি, কারণ 6 দিয়ে 12কেও ভাগ করা যায়, 18কেও ভাগ করা যায়, ঠিক আছে। তাহলে 12কে 6 দিয়ে ভাগ করলে হবে 2, 18কে 6 দিয়ে ভাগ করলে হবে 3, ঠিক আছে। এই পর্যন্ত, এরপর আর ভাগ করা যাচ্ছে না। তো আমরা এর পরের অনুপাতটা করি। পরের অনুপাত হচ্ছে 6 অনুপাত 18। ভগ্নাংশ আকারে লিখলে 6 হবে ভগ্নাংশের লব, 18 হবে ভগ্নাংশের হর, ঠিক আছে। আচ্ছা, এরপরে উপরে নিচে আমরা 6 দিয়ে ভাগ করতে পারি। 6কে 6 দিয়ে ভাগ করলে 1, 18কে 6 দিয়ে ভাগ করলে 3, ঠিক আছে। এরপরের যে অনুপাত আছে সেটা লিখি 15 অনুপাত 10। ভগ্নাংশ আকারে লিখলে 15 হবে লব, 10 হবে হর। ভাগ করলে 15কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে 3, 10কে 5 দিয়ে ভাগ করলে 2। আচ্ছা, এরপরটা দেখো, পরের ভগ্নাংশ হচ্ছে, সরি অনুপাত হচ্ছে 3 অনুপাত 2, 3 অনুপাত 2। ভগ্নাংশ আকারে লিখলে 3 উপরে 2 হচ্ছে নিচে, 3 আর 2কে আর ভাগ করে ছোট করা যায় না, ঠিক আছে। এরপরে পরেরটা দেখো, পরেরটা হচ্ছে 6 অনুপাত 9।
6:9, ভগ্নাংশ আকারে লিখলে 6 লিখবো উপরে আর 9 নিচে। কাটাকাটি করলে 6কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, আর উপরে পাবো 2, 9কেও 3 দিয়ে ভাগ করা যায়, আর নিচে পাবো 3, ঠিক আছে। আচ্ছা, এরপরে আর কি কি আছে, আমরা কোন পর্যন্ত করেছি এই পর্যন্ত। পরের যে অনুপাত সেটা হচ্ছে 2 2:3, ভগ্নাংশ আকারে লিখলে 2 হচ্ছে লব, 3 হচ্ছে হর, তাহলে এটাকে আর ভাগ করে ছোট করা যায় না। এরপর হচ্ছে 1:3, 1:3, তাহলে 1 হচ্ছে লব, 3 হচ্ছে হর, এটাকে আর ভাগ করে ছোট করা যায় না। এরপর হচ্ছে 2:6, 2:6, তাহলে 2 হবে ভগ্নাংশের লব, 6 হবে হর, এটাকে কিন্তু ভাগ করে ছোট করা যায়। আমরা 2কে 2 দিয়ে ভাগ করলে পাবো 1, 6কে 2 দিয়ে ভাগ করলে পাবো 3, ঠিক আছে। 3-এর 1 আর ছোট করা যায় না। এরপর হচ্ছে 12:8, তাহলে 12 হবে ভগ্নাংশের লব, 8 হবে হর। আমরা যদি কাটাকাটি করি 12কে আমরা 4 দিয়ে ভাগ করলে পাবো 3, 8কে 4 দিয়ে ভাগ করলে পাবো 2, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কার কার মান সমান সেটা আমরা চিহ্নিত করি। দেখো 3-এর 2, 3-এর 2, তারপরে এই যে এখানে আছে 3-এর 2, না না এটা 2-এর 3, সরি এটার সাথে মিলবে না, 3-এর 2, 3-এর 2, এই যে এটা হচ্ছে 3-এর 2, 3-এর 2 আর আছে 3-এর 2 নাই, তাহলে এই তিনটা হচ্ছে সমতুল, ঠিক আছে। তাহলে এই তিনটা কি কি সেটা আমরা এখন লিখব। এই তিনটা হচ্ছে, প্রথম হচ্ছে 12:18, তাহলে আমরা লিখব 12:18, তারপরে আমরা কি করব, কমা দিব। এরপরে 3-এর 2 কি আছে, এটা আছে, এটা হচ্ছে 6:9, 6:9, এবং আর একটা আছে 3-এর 2 কি 2:3, এটা হচ্ছে 2:3, 2:3, এই তিনটারই মান হচ্ছে 3-এর 2, তাহলে তিনটা সমতল, তাহলে এত এত এবং এত সমতল।
সমতুল, ঠিক আছে। আর কি কি মান সমান আছে দেখো, এই যে 3-এর 1, 3-এর 1, 3-এর 1, এই যে 3-এর 1, এই যে 3-এর 1, তাহলে এই তিনটা হচ্ছে সমতুল। এই তিনটা আমরা লিখে ফেলি। এই তিনটা কি কি? 6:18, 6:18, আর কি আছে? 1:3, 1:3, এবং আর কি আছে? 2:6, 2:6। এটা কি? এটা হচ্ছে সমতুল, সমতুল। আর কি কি মান সমান আছে চলো দেখি। এই যে 2-এর 3, এই যে 2-এর 3, আর 2-এর 3 আছে, 2-এর 3 না, 2-এর 3 আমরা দুইটাই পেলাম, 2-এর 3, এই দুটো কি কি? তাহলে আমরা লিখব 2-এর 3, 2-এর 3, এই 2-এর 3, 15:10, 15:10, আর কি কোথায় আছে 2-এর 3? এই যে এটা হচ্ছে 12:18, 12:8, সরি, এটা কি সমতল, তাই না? তাহলে এত এবং এত এরা সমতুল। কেন সমতুল? কারণ এদের মান সমান, দুইটারই মান কত? দুইটারই মান হচ্ছে 3-এর 2, 3-এর 2, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 2-এর। পরের অঙ্কটা হচ্ছে 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কে বলা হচ্ছে কোন একটি স্কুলে 450 জন ছেলে এবং 500 জন মেয়ে আছে। স্কুলে ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাতকে সরলীকৃত আকারে লেখো, ঠিক আছে। তো আমরা চলো সমাধানে চলে যাই। সমাধানে আমরা লিখব প্রথমেই যে কোন একটি স্কুলে এতজন ছেলে, তাহলে ছেলে আছে, আমরা লিখব ছেলে আছে কতজন আছে ছেলে? 450 জন, ঠিক আছে, 450 জন। এরপরে মেয়ে আছে কতজন? এরপরে লিখব মেয়ে আছে কতজন? মেয়ে আছে 500 জন, আমরা লিখলাম 500 জন, ঠিক আছে। ছেলে আছে এতজন, মেয়ে আছে এতজন। এরপরে বলছি স্কুলে ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাতকে, তাহলে আমরা এখানে লিখব অতএব অনুপাতকে সরলকৃত আকারে লেখো, ঠিক আছে। তাহলে অতএব ছেলে আমাদের বলছে ছেলে ও মেয়ে, ঠিক আছে? তাহলে আমরা লিখবো ছেলে ও মেয়ের সরলকৃত অনুপাত হবে কি হবে, ঠিক আছে? তাহলে আগে আমরা অনুপাতটা লিখি। ছেলে কত? ছেলে হচ্ছে 450 অনুপাত মেয়ে কত? মেয়ে হচ্ছে 500। আচ্ছা, এখন এটা আমরা সরল করব। সরল করতে গেলে আমাদের কি করতে হবে? ভগ্নাংশ আকারে লিখতে হবে। তাহলে এই 450 প্রথম পদ, এটা হবে ভগ্নাংশের লব, আর এই 500 হবে, 500 মানে দ্বিতীয় পদ হবে ভগ্নাংশের হর, ঠিক আছে? এটাকে যদি এখন আমরা 50 দিয়ে ভাগ করি তাহলে উপরে পাবো আমরা 9 আর নিচে পাবো 10, ঠিক আছে? এইটাকে আর ভাগ করে ছোট করা যায় না, হ্যাঁ। এখন এটাকে আবার আমরা অনুপাতে আকার লিখব, তাহলে ভগ্নাংশের লব হবে প্রথম পদ আর হর হবে দ্বিতীয় পদ, ঠিক আছে? তাহলে আমরা সরলকৃত যে অনুপাতটা পেলাম সেটা কি 9:10। এখানে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে, হ্যাঁ। তাহলে অতএব ছেলে ও মেয়ের সরলকৃত অনুপাত হবে 9:10। 4 নম্বর অঙ্কটা করব। 4 নম্বর অঙ্কটা হচ্ছে নিচে সমতুল অনুপাতগুলোর খালি ঘর পূরণ করো। অর্থাৎ এখানে যে অনুপাতগুলো আছে এগুলো হচ্ছে সমতুল। সমতুল মানে হচ্ছে এই সমানের বাম পক্ষে যে অনুপাত আছে আর ডান পক্ষে যে অনুপাত আছে দুইটাই যদি আমরা কাটাকাটি করে সরল করি তাহলে দুইটারই মান সমান হবে, ঠিক আছে? এই জন্য এরা হচ্ছে সমতুল অনুপাত। আর এই খালি ঘর আমাদের পূরণ করতে হবে। চলো আমরা পূরণ করি। ক নম্বর দেখো, এখানে হচ্ছে 2:3 আর এখানে আছে 8 অনুপাত খালি ঘর, ঠিক আছে? তাহলে এই 2 এখানে আছে 2 কিন্তু এখানে আছে 8, মানে এই অনুপাতের প্রথম পদ 2 আর সমান সমানের পরে যে অনুপাত আছে তার প্রথম পদ 8। 2 এর সাথে কত গুণ করে 8 হয়েছে? 2 এর সাথে 4 গুণ করে 8 হয়েছে। তাহলে এই 3-এর সাথে আমাদের 4 গুণ করতে হবে। গুণ করে কত হয়? 3-এর সাথে 4 গুণ করলে 3 4 12, তাহলে এই খালি ঘরে আমাদের 12 লিখতে হবে, ঠিক আছে? খালি ঘরে হবে 12। এরপরে দেখো খ নাম্বার, এখানে আছে 5:6 আর এখানে খালি ঘর অনুপাত 36। তাহলে এই প্রথম অনুপাতে দেখো দ্বিতীয় পদ হচ্ছে 6 আর সমান সমানের পরের অনুপাতে দ্বিতীয় পদ হচ্ছে 36। তাহলে 36কে কত দিয়ে 6-এর সাথে কত গুণ করে 36 করা হয়েছে? 6 6 36, তাহলে 6-এর সাথে 6 গুণ করে 36 করা হয়েছে। তাহলে এই 5-এর সাথেও 6 গুণ করতে হবে। 5-এর সাথে 6 গুণ করলে কি হয়? 5 6 30, তাহলে এখানে হবে 30। এরপর দেখো গ নাম্বার, গ নাম্বার হচ্ছে 7 অনুপাত খালি ঘর, এখানে হচ্ছে 42 অনুপাত 54, ঠিক আছে? তাহলে এই অনুপাতে প্রথম পদ 7 আর এখানে প্রথম পদ 42। তাহলে 7-এর সাথে কত গুণ করে 42 করা হয়েছে? কত গুণ করে 42 করা হয়েছে? 7-এর সাথে 6 7 42, 6 গুণ করে কিন্তু 42 করা হয়েছে, ঠিক আছে? অথবা তাহলে এখানে যে সংখ্যাটা থাকবে, যেহেতু সাথে সাথে 6 গুণ করে 42 করা হয়েছে, আর এখানে যে সংখ্যা থাকবে তার সাথেও 6 গুণ করলে আমার 54 হবে, ঠিক আছে। যেহেতু আমি সংখ্যাটা জানি না, তাহলে আমাদের হিসাবটা অন্যভাবে করতে হবে, ঠিক আছে। কিভাবে করতে হবে, এই 47, এই 42কে কোন সংখ্যা দিয়ে ভাগ করলে 7 হয়, এভাবে উল্টা হিসাব করতে হবে, ঠিক আছে। যখন আমরা এই ঘরটা বের করব তখন আমরা গুণের হিসাব করব, কিন্তু যখন আমরা এই ঘরটা বের করব তখন আমরা গুণের বিপরীত অর্থাৎ ভাগের হিসাব করব, ঠিক আছে। তাহলে এখন আমরা যখন যেহেতু এর আগে দেখো, এর আগের দুই ঘর আমার ছিল এই পাশে ডান পাশে, তাহলে আমরা গুণ করেছিলাম, কিন্তু এখন এই খালি ঘরটা দেখো বাম পাশে, তাহলে আমরা ভাগের হিসাবটা করব, ঠিক আছে। কিভাবে, যেহেতু এখন এই ডান পাশের হিসাব, এখন যেহেতু বাম পাশে, তাহলে ভাগের হিসাব করব কিভাবে। প্রথম পদ এখানে 7 আর এখানে 42, তাহলে 42কে কত দিয়ে ভাগ করলে 7 হয়, 42কে কত দিয়ে ভাগ করলে 6 দিয়ে যদি ভাগ করি 6 7 42, 6 দিয়ে ভাগ করলে 7 হয়। তাহলে এই 54কেও 6 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করে এখানে লিখতে হবে। 54কে 6 দিয়ে যদি ভাগ করি তাহলে 6 নং 54, তার মানে এখানে হচ্ছে 9, এখানে হচ্ছে 9। এখন দেখো এই উভয় পদকে যদি 6 দিয়ে গুণ করি তাহলে এটা আমরা পাবো 6 7 42, 6 নং 54, তার মানে আমাদের এখানে ফলাফল ঠিক আছে। পরে দেখো ঘ নাম্বার, খালি ঘর অনুপাত 9 সমান 63 অনুপাত 81। আমি কি বলেছিলাম, এর আগে আমরা ডান দিকের খালি ঘর পূরণ করার সময় আমরা গুণ করে গুণ করে হিসাব করেছিলাম, আর এখন যেহেতু বাম দিকে তাহলে আমরা গুণের বিপরীতটা অর্থাৎ ভাগ করে হিসাব করব। কিভাবে করব দেখো, এই যে 81কে কত দিয়ে ভাগ করলে, সরি এখানে 63কে কত দিয়ে ভাগ করে 9 হয়েছে, 63কে কত দিয়ে ভাগ করে 9 পাওয়া গেছে। আমরা যদি 7-এর নামতে পারি 7 নং 63, মানে 63কে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে আমরা 9 পাই। তাহলে ঠিক একইভাবে এই 81কেও আমাদের 7 দিয়ে ভাগ করতে হবে, 81কেও আমাদের 7 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে চলো আমরা হিসাব করি। আমরা যে 63কে 7 দিয়ে ভাগ করি তাহলে আমরা 9 পাই কিনা দেখি। 7 নং 63, 7 নং 63, ঠিক আছে। তাহলে আমরা 9 পাচ্ছি, আমরা 9 পাচ্ছি। তাহলে এই যে 9-এর হিসাবটা ঠিক আছে। 63কে কত দিয়ে ভাগ দিয়েছিলাম, 7 দিয়ে, তাহলে 81কেও আমরা 7 দিয়ে ভাগ দিয়ে দেখব। 81কে আমরা এখানে একটু অঙ্ক ভুল আছে এখানে তোমাদের, কারণ 81কে ভাগ দিলে 7 দিয়ে ভাগ দিলে পূর্ণ সংখ্যা আসবে না, পূর্ণ সংখ্যা আসবে না। তাহলে তোমাদের এখানে অঙ্কটা একটু ভুল আছে, ভুলটা হলো এখানে হবে 7, এখানে হবে 7, তাহলে অঙ্কটা মিলে যাবে, ঠিক আছে। কারণ আমরা যদি এই 63কে আরেকবার করি আমি। আমরা যদি 63কে কত দিয়ে ভাগ করলে 7 হয়, যদি 9 দিয়ে ভাগ করি তাহলে আমরা 7 পাবো, ঠিক আছে? তাহলে আমরা 7 পাবো, 9 দিয়ে ভাগ করলে 7 পাবো। তাহলে আমাদের এই 81কেও 9 দিয়ে ভাগ দিতে হবে, 81কেও আমাদের 9 দিয়ে ভাগ, তাহলে 9 9 81, তাহলে আমাদের ফল পাচ্ছি 9, এখানে হবে 9, ঠিক আছে? তাহলে অঙ্কটা আমাদের একটু ভুল আছে তোমাদের বইয়ে, এখানে 9 হবে না, এখানে হবে 7। পৃষ্ঠা 5 নম্বর অঙ্কটা করবো। এখানে বলা হয়েছে একটি হল ঘরের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত 2:5। প্রস্থ ও দৈর্ঘ্যের সম্ভাব্য মান বসিয়ে সারণীটি পূরণ করো, অর্থাৎ এই খালি ঘর পূরণ করতে হবে, ঠিক আছে? দেখো প্রথমে বলা হচ্ছে হল ঘরের প্রস্থ মিটারে, তো এই দৈর্ঘ্য এই মানটা হচ্ছে প্রস্থের, হল ঘরের প্রস্থ, ঠিক আছে, মিটারে। আর এই মানটা হচ্ছে নিচের ঘরের মানটা হচ্ছে হল ঘরের দৈর্ঘ্য মিটারে। যা হোক আমাদের খালি ঘর পূরণ করতে হবে। তো দেখো আমাদের অনুপাত হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের অনুপাত, এটা ধরে আমাদের হিসাব করতে হবে, ঠিক আছে, 2:5। তো এখানে দ্বিতীয় পদ হচ্ছে 5, আর এখানে আছে দ্বিতীয় পদ, এটাও দৈর্ঘ্য, এটাও দৈর্ঘ্য, আর এটা হচ্ছে প্রথম ঘর হচ্ছে প্রস্থ, ঠিক আছে। যাই হোক এখানে দ্বিতীয় ঘর আছে 5 আর এখানে আছে 50। তাহলে 5-এর সাথে কত গুণ করে 50 হয়েছে? 5-এর সাথে 10 গুণ করলে 50 হয়, ঠিক আছে। তাহলে 2-এর সাথেও 10 গুণ করতে হবে, 2-এর সাথে 10 গুণ করলে 20, এখানে হবে 20। এরপরে দেখো এখানে 40, তাহলে এখানে প্রথম পদ 2 আর এখানে প্রথম পদ 40। তাহলে 2-এর সাথে কত গুণ করে 40 হয়েছে? 20 গুণ করে 40 করা হয়েছে। তাহলে এই 5-এর সাথে 20 গুণ করতে হবে, 5-এর সাথে যদি আমরা 20 গুণ করি তাহলে আমরা কত পাবো? 100 পাবো, ঠিক আছে। 5-এর সাথে 20 গুণ করে আমরা 100 পাবো। এরপরে দেখো দ্বিতীয় পদ হচ্ছে 200, এখানে দ্বিতীয় পদ হচ্ছে 5। 5-এর সাথে কত গুণ করলে 200 হয়? 5-এর সাথে 40 যদি আমরা গুণ করি তাহলে 200 হয়, ঠিক আছে। তাহলে 2-এর সাথে 40 গুণ করতে হবে, তাহলে 40-এর সাথে 2-এর সাথে 40 গুণ করলে আমরা পাবো 80, এখানে হবে 80। এরপরে প্রথম পদ হচ্ছে এখানে 160 আর এখানে 2, 2-এর সাথে কত গুণ করলে 160 হয়? 80 গুণ করলে 160 হয়। তাহলে 5-এর সাথেও 80 গুণ করতে হবে। তাহলে 5-এর সাথে যদি 80 গুণ করে 5 8 40, তাহলে এখানে হবে 400, ঠিক আছে। 5-এর সাথে 80 গুণ করলে আমরা 400 পাবো, 5 0 0 5 8 40, 400 পাচ্ছি, ঠিক আছে। এখানে হবে 400। এরপরে এখানে দ্বিতীয় পদ 5, এখানে দ্বিতীয় পদ 3-এর 4, ঠিক আছে। প্রথম পদ কি হবে, তাই না? তাহলে 5-এর সাথে কত গুণ করলে আমরা পাবো, ফল পাবো উপরে 3 নিচে 4। কত গুণ করলে? উপরে দরকার আমাদের 3, তাহলে আমি 3 দিয়ে নিলাম।
আচ্ছা, নিচে দরকার হচ্ছে আমাদের 4। আর এখানে কত লিখলে এবং 5-এর সাথে কত দিয়ে ভাগ করলে নিচে আমরা 4 পাবো? যদি আমরা 20 লিখি তাহলে দেখো কাটাকাটি করলে 4 5 20, তাহলে আমরা পাচ্ছি নিচে 4 উপরে 3, মানে আমাদের ফলাফলের সাথে মিশতেছে। তাহলে আমাদের এই 5-এর সাথে কত গুণ করতে হবে? এই 20-এর 3 গুণ করে, 20-এর 3 গুণ করে কিন্তু আমরা 4-এর 3 পেয়েছি, 20-এর 3 গুণ করে 5-এর সাথে। তাহলে 2-এর সাথেও আমাদের গুণ করতে হবে। এখানে কত দিয়ে গুণ করেছি? 20-এর 3, 2-এর সাথেও আমাদের 20-এর 3 গুণ করতে হবে। গুণ করলে আমরা কত পাবো? বা 20কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 10, উপরে হচ্ছে 3 নিচে হচ্ছে 10। তাহলে এখানে উপরে হবে 3, ভগ্নাংশ উপরে হবে 3 আর নিচে হবে 10। এরপরে প্রথম পদ 2 আর এখানে প্রথম পদ 2.25। 2-এর সাথে কত গুণ করলে আমরা পাবো 2.25, 2.25, ঠিক আছে। তাহলে আমরা 2-এর সাথে কত গুণ করলে আমরা 2.25 পাবো, ঠিক আছে। আমরা যদি 1.25কে 2 দিয়ে গুণ করি তাহলে কত হয় দেখি, 1.25 না, আমরা 1.125কে 2 দিয়ে গুণ করি, 5 দুগুণ 10 0 হাতে হলো 1, 2 দুগুণে 4 আর 1 হচ্ছে 5, 2 1 2, 2 1 2, আর এখানে এক ঘর দশমিকটা এখানে এক ঘর পরে, তাহলে এক ঘর পরে দিলাম, তাহলে আমরা পেলাম 2.25, 2.25 কত দিয়ে গুণ করে? 2 দিয়ে গুণ করি, তাহলে এখানে হবে, সরি কত দিয়ে 2-এর সাথে কত গুণ করে 1.125, তাহলে এখানে হবে 1.125। তাহলে 1.125 দিয়ে গুণ করেই কিন্তু আমরা এই ফল এটা পেয়েছি। তাহলে এই 5-এর সাথেও আমাদের গুণ করতে হবে 1.125 গুণ করতে হবে। গুণ করে আমরা যেটা পাবো সেটা ফলাফল লিখবো। গুণ করি 5 5 25, 5 হাতে হলো 2, 5 দুগুণ 10 আর 2 12, 2 হাতে হলো 1, 5 একে 5 আর 1 হচ্ছে 6, আর এখানে হচ্ছে 5 একে 5, এক ঘর পরে দশমিক, এক ঘর পরে দশমিক, তাহলে এখানে হবে 5.625। এরপরে হচ্ছে প্রথম পদ এখানে 2, প্রথম পদ হচ্ছে 15 সমস্ত 5-এর 3, 15 সমস্ত 5-এর 3, এটাকে আমরা ভগ্নাংশে নিয়ে আসলে কি হবে, 5-এর সাথে 15 গুণ করতে হবে, তাহলে আমরা পাবো 75, 75 আর 3 হচ্ছে 78, আর নিচে 5 থাকবে। তাহলে আমরা এই ভগ্নাংশটা পেলাম 5-এর 78, ঠিক আছে। তাহলে 2-এর সাথে কত গুণ করলে এখানে প্রথম পদ হচ্ছে 2, তাহলে 2 এর সাথে কত গুণ করলে আমরা পাবো এই 15 সমস্ত বা এই 5-এর 78, 5-এর 78, ঠিক আছে। 2 এর সাথে কত গুণ করলে, তাহলে আমরা উপরে 78ই রাখলাম আর নিচে কোন সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে 5 হয়, যদি আমরা এখানে 10 দেই, 10কে 2 দিয়ে ভাগ করলে 5 পাবো, তাহলে আমরা উপরে পাবো 78, নিচে পাবো 5, তাহলে 10-এর 78 দিয়ে গুণ করে আমরা এটা পাচ্ছি। তাহলে এই দ্বিতীয় পদ হচ্ছে 5, 5-এর সাথেও গুণ করতে হবে, এখানে যেটা দিয়ে গুণ করেছি 10-এর 78, তাহলে 5-এর সাথে আমরা 10-এর 78 দিয়ে গুণ করব, গুণ করলে আমরা পাবো নিচে 2, উপরে 78, 78কে আবার 2 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি হচ্ছে 3 9 39, আমরা পাচ্ছি 39, তাহলে এখানে হবে 39। আশা করি বুঝতে পেরেছ। আমি এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আসসালামু আলাইকুম।